Hello everyone, Moni's ফ্যামিলিতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও মোটামুটি আছি। তো চলো, আজকে হচ্ছে মহা দ্বিতীয়া, সবাইকে জানাই মহাদ্বিতীয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুস্থভাবে পুজো কাটাও। সকাল সকাল ব্রেকফাস্ট করছি পাউরুটি আর ডিম পোচ দিয়ে। আর বাবানের জন্মদিনের গিফট আসা যেন এখনও শেষ হচ্ছে না, মানে জন্মদিন চলে গেছে অনেক দিন হলো, বেশ কিছুদিন হয়ে গেল, কিন্তু গিফট এখনও এসেই চলেছে। এই গাড়িটা সকাল সকাল আমাদের এক নেবার দিয়ে গেছে বাবানকে গিফট, বার্থডে গিফট দিয়ে গেছে বিলেটেড।
রিমোট টেপো, গাড়িটা আসবে, রিমোট টেপো।
তো এখন সেই রিমোট কন্ট্রোল গাড়িটা নিয়েই সে ব্যস্ত রয়েছে।
হ্যাঁ,
আর গিফট পেতে কার না ভালো লাগে, বাচ্চা হোক আর বড় হোক, গিফট পেতে কিন্তু সবারই ভীষণ ভালো লাগে।
কি সুন্দর গাড়িটা। নাও নাও, টেপো রিমোটটা, টেপো রিমোটটা, টেপো রিমোটটা, টেপো রিমোটটা, টেপো, তাহলে গাড়ি এগোবে। ছেড়ে দাও গাড়ি, ছেড়ে দাও গাড়ি, ছেড়ে দাও, রিমোট টেপো, এবার রিমোট টেপো। ওরে বাবা, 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 ওরে বাবা।
তিনি আবার বাজার থেকে কাঁচা তেঁতুল নিয়ে এসছেন। ইচ্ছে হয়েছে কাঁচা তেঁতুল দিয়ে টক ডাল খাবে, তো ওই জন্য আজকে কাঁচা তেঁতুলটাকে ভালো করে কেটে নিয়ে এটা দিয়ে বানাচ্ছি মুসুর ডাল দিয়ে টক ডাল। একখানা তেঁতুলই নিয়েছি আপাতত, যদি টকটা কম হয় তখন একটা তেঁতুল কেটে দিয়ে দেবো, আবার বেশি হয়ে গেলে টক তখন আবার খেতে ভালো লাগবে না। আমার কাছে টক ডালটার মধ্যে একটু মিষ্টি দিয়ে দিলে, একটু টক মিষ্টি ভাব হয়ে গেলে টক ডালটা, সেই টক ডালটা খেতে আমার ভীষণ বেশি ভালো লাগে। কিন্তু তার আবার পুরোপুরি টক ডাল খেতে ভালো লাগে, তো সেই জন্য যেহেতু তার আবদারে বানাচ্ছি সেই জন্য শুধুমাত্র তেঁতুল দিয়েই আজকে বানাবো, তাও আবার কাঁচা তেঁতুল। আর বেশ অনেক দিন হয়েওছে টক ডাল খাওয়া হয়নি, তবে আম দিয়ে টক ডাল খাওয়া হয়েছিল যখন আমের সময় ছিল তখন, কিন্তু এই তেঁতুল দিয়ে টক ডাল বেশ অনেক দিন হলো খাওয়া হয়নি, তাই মুসুর ডাল দিয়েই বানাচ্ছি। দেখি তিনি ভালো খান কিনা। ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি, এবার যে তেঁতুলগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। হ্যাঁ, একেবারে ডালের মধ্যে দিয়েই সিটি মারবো ডালটাকে, তাহলে তেঁতুলটা সেদ্ধ হয়ে যাবে, তেঁতুলের টকটাও খুব ভালোভাবে ছেড়ে যাবে। যদি টক কম হয় তাহলে আরেকটুখানি রয়েছে সেটুকু পরে অ্যাড করে দেব।
সর্ষের তেলের মধ্যে শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে দিচ্ছি। সর্ষেটা একটু ভাজা হয়ে আসলে, মানে ফোড়নটা হয়ে গেলে একটা হাতা দিয়ে সর্ষেগুলোকে একটু মিহি করে দেবো, মানে ওই একটু ডলে দেবো। এই ট্রিকটা শিখেছি আমার মায়ের কাছ থেকে। মা বলে সর্ষেটা যদি এরকম একটু ভেঙে দেওয়া যায় তাহলে নাকি সর্ষের ফ্লেভারটা ডালের মধ্যে বেশ ভালো আসে। তো আমিও সেটাই করি, আর সত্যি ডালটার মধ্যে সর্ষের ফ্লেভারটা খুব ভালো আসে আর খেতেও বেশ ভালো লাগে। হলুদটাও দিয়ে দিলাম, কারণ ডালে হলুদ দিতে ভুলে গেছিলাম, তো সেই জন্য তেলের মধ্যেই দিয়ে এবার দিয়ে দিচ্ছি ডালটা। নাহলে ডালের মধ্যে হলুদ দিলে আবার দেখা গেল হলুদের গন্ধ হলো, সেক্ষেত্রে তিনি আবার ভালো খাবেন না। তো সেই জন্য তেলের মধ্যে দিয়েই কিছুক্ষণের মধ্যেই দিয়ে দিলাম ডালটা। তবে এতটা ঘন টক ডাল ভালো লাগে না, টক ডাল সবসময় পাতলাই ভালো লাগে, তো ওই জন্য জলও অ্যাড করে দেবো। তারপর আরও খানিকক্ষণ ফুটিয়ে আর সামান্য একটু নুন দিয়ে নামিয়ে নিলে হয়ে যাবে। আর ওয়েদারটার অবস্থা এমনই, এই বৃষ্টি হচ্ছে, এই গরম, ছেলেটার শরীরটা না কদিন ধরে ভীষণ খারাপ, খুব বাজেভাবে ঠান্ডা লেগেছে, খুবই কাশছে আর নাক থেকে সমানে ঝরছে। তাই ভাবছি সন্ধ্যাবেলা ওকে আজকে নিয়ে যাব ডক্টরের কাছে, না দেখালে হবেই না, প্রচণ্ড বাজেভাবে ঠান্ডাটা লেগে গেছে। এই একটু আগেই এক ফসলা বৃষ্টি হয়ে গেল, সারাদিনই বৃষ্টি চলছে।
না তাকাও,
মা আর ছেলে মিলে বেরিয়ে পড়েছি সন্ধেবেলা, আর চারিদিকে পুজো পুজো রব। তবে এবার যেন পুজোর রবটা একটু অন্যরকম। দোকানদারদের মুখে হাসি নেই, রাস্তাঘাটে ভিড় নেই, কেমন যেন একটা সব নিঝুম টাইপের। তো ছেলেকে ডক্টর দেখানো হয়ে গেছে, আর পাশেই এক জায়গায় ঠাকুর বানায়, যেখানে কিনা খুব সুন্দরভাবে ঠাকুরগুলোকে রং করছিল, আর সেটা রাস্তা থেকে দেখতে পেয়ে নিজেকে যেন আটকে রাখতে পারলাম না, তাই পৌঁছে গেলাম একদম সেইখানে। ছেলেকে নিয়ে ডক্টর দেখাতে এসেছি, আর সেই সুযোগে ঠাকুরও দেখা হয়ে গেল। যাক, ভালোই হয়েছে, মা দুর্গাকে দর্শন করে খুব ভালো লাগছে। বাবানও দেখলো, আমরা মা ছেলে একসাথে ঠাকুর দর্শন করলাম। এক পাশে তো দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে, আরেক পাশে এখানে প্রচুর কালী ঠাকুর ইনকমপ্লিট রয়েছে, মানে এগুলো কালী পুজোর জন্য রেডি করা হবে। প্রচুর প্রচুর কালী ঠাকুর রয়েছে। দেখি কালী পুজোর সময়ও ইচ্ছা আছে এখানে এসে কালী ঠাকুর বাবানকে দেখিয়ে নিয়ে যাব। পাশেই একটা দোকান থেকে টুকটাক জিনিস কেনার ছিল, তাই সেখানে চলে গেলাম, আর সেখান থেকেও টুকটাক জিনিস কিনলাম। ওই পুজোর শপিং না, তবে জরুরি বলতে পারো। আর ফেরার পথে একটা আইসক্রিম খেয়ে নিলাম, অনেকদিন আইসক্রিম খাইনি, আর কর্নেটো খেতে তো আমার ভীষণ ভালো লাগে।
তোমাকে দেব না,
ছেলেকে দেবো না, কারণ ওর বাজেভাবে ঠান্ডা লেগেছে, তাই আমিই খেলাম একা একা।
তোমার আইসক্রিম
তবে ওকে একটা লেস কিনে দিয়েছি, ও লেস খেয়েছে। যাই হোক, তো আমরা বাড়িতে চলে এসেছি আর তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কি কিনলাম। এই দেখো, মা দুর্গার এই টার্সেলটা আমার ভীষণ ভালো লাগছিল, তো ভাবলাম যে কিনেই নিই।
কি এটা?
আর কাকুটা বেশ কম দামেই বিক্রি করছিল, তো খুব ভালো লাগছিল বলে নিয়ে নিলাম। জানি না কোন শাড়ির সাথে ম্যাচিং হবে, তবে আমার পছন্দ হয়েছে বলে আমি নিয়ে নিয়েছি। আর এই ধরনের জুয়েলারিগুলো Durgapuja র সময় পরতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর সত্যি কথা বলতে এবারে Durgapuja য় আমরা তেমন কিছু শপিং করিই নি, ওই একটা একটা কিনেছি বলতে গেলে। তবে ছেলের জন্য প্রচুর কেনাকাটা করেছি, ওই তো এখন আমাদের আসল, ওর জন্যই তো সমস্ত কিছু করা।
ছাড় বাবা ছাড়। ওটা কানের দুল, ওটা কানের,
তবে যেহেতু মেয়ে হয়ে জন্মিয়েছি, তো সেই জন্য টুকটাক কেনাকাটার জিনিস মানে সাজাগোজার জিনিস দেখলে নিজেকে আটকে রাখতে পারি না, ওই কিনে নিতে ইচ্ছা করে।
ওটা কানের দুল। ছাড় ছাড়, আমি ভিডিও করছি, সর, দাঁড়া, সর সর, হাতটা সরা।
ঠিক যেমন আজকে এই হারটা কিনেছি, আর এর সাথে সাথে বেশ আরও কয়েকটা জিনিসও আমি কিনেছি, সেটাও তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
এনে এটা নে, নে এটা নে।
এই পকেট মিরারটা কিনেছি, যেটা কিনা আমি পার্সে রাখবো। রাস্তায় সেরকম আয়না দেখার প্রয়োজন নেই, কিন্তু বেশ ভালো লাগে। ওই যে বললাম না, মেয়েরা এরকম অনেক কিছুই করে। বিয়ের আগে বা বাবা আসার আগে ব্যাপারটা একরকম ছিল, এখন মা হওয়ার পর এসবের আর টাইমই নেই, কিন্তু ইচ্ছেগুলো পূরণ করতে খুবই ইচ্ছে করে। আর এই হেয়ার ব্যান্ডটাও কিনেছি, এটাও বেশ কাজে আসবে আমার ছোট ছোট চুলগুলো আটকে রাখার জন্য। পুজোর সময় আমার হাজব্যান্ডের আবার একটু জমাটিয়া খাওয়া দাওয়া না করলে ভালো লাগে না। ওর বক্তব্য ডায়েট তো করবো, তবে তার পাশাপাশি ভালো মন্দ খাওয়া দাওয়াও যেন চলে, ওর বক্তব্য হচ্ছে এটাই। যাই হোক, তো তারই আবদারে আজকে একটা স্পেশাল চিকেন রান্না করছি, আর সে আবার আরেকটা স্পেশাল ডিশ করবে, সেটা হচ্ছে ফ্রাইড রাইস। তবে ওই মিষ্টি মিষ্টি পোলাওয়ের মতো খেতে ওরকম ফ্রাইড রাইস নয়, একেবারেই অন্য, যে চাইনিজ রেস্টুরেন্টে যেরকম পাওয়া যায় পুরো চাইনিজ স্টাইলেই অমিত ফ্রাইড রাইসটা বানায়, ভীষণ ভালোই বানায়। তবে আমি চিকেনটা বানাচ্ছি একটু মালাই স্টাইল করে, হয়তো ফ্রাইড রাইসের সাথে ভালো যাবে না, কিন্তু খেতে খারাপ লাগবে না। আমার মাংস রান্নাটা হয়ে গেলে ও আবার ফ্রাইড রাইসটা করবে। এই দেখো, এখানে আবার ছেলের জন্য আলাদা করে বানাচ্ছে, এর মধ্যে তেল ঝাল মশলার সমস্ত বাতিল আছে। তো চলো আজকের ভ্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সুস্থভাবে পুজো কাটিও। টাটা।